আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি চিকেন বিরিয়ানির রেসিপি। আজকে বিরিয়ানিটা তৈরি করব আমি বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে, আর খুবই অল্প সময় এই চিকেন বিরিয়ানিটা ঝটপট রান্না করে নিতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো অকেশনের জন্য এই বিরিয়ানিটা কিন্তু একদমই পারফেক্ট একটি রেসিপি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে রান্নাটা করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। বিরিয়ানিটি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এই পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা বাটা, তার সাথে আরো দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 চামচ পরিমাণে রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ টমেটো সস, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি সস। তবে এখানে আপনারা টমেটো সস বা চিলি সস যে কোনো দুটোর একটা ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম আর আমন্ড বাদাম একসাথে বেটে। তবে এখানে কাজু বাদাম, আমন্ড বাদাম বা যে কোনো একটা বাদাম আপনারা এখানে বেটে দিতে পারবেন। এখন সব মশলার উপকরণগুলো আমি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে বিরিয়ানি মশলা। এবারে বিরিয়ানি মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আমি মশলাটা কষিয়ে নেব, সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি। পানিটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 3টা কাঁচামরিচ। পানিটা, কাঁচামরিচ আর লবণটা দেওয়ার পর এখন ওই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কিন্তু এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু উপরে ভেসে এসেছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কেজি পরিমাণে চিকেন। আমি চিকেনটা ঠিক এমন করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে কেটে নেবেন। মশলার ভিতর মাংসটা দেওয়ার পরে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলার সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মাংসটা আমি রান্না করে নেব 7 থেকে 8 মিনিটের জন্য। এখন ঢাকনা দিয়ে মাংসটা আমি রান্না করে নিচ্ছি। তবে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আমি ঠিক 8 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পানি বের হয়েছে। আর এই মাংসটা রান্না করার জন্য কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করার কোনো দরকার নেই। মাংস থেকে যে পরিমাণে পানিটা বের হয়েছে মাংসটা কিন্তু তাতেই সিদ্ধ হয়ে যাবে। তবু আপনাদের ক্ষেত্রে যদি পানিটা প্রয়োজন হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে সামান্য পানি দিয়ে নিতে পারেন। ঢাকনাটা তুলে নেওয়ার পরে মাংসটা আমি নিচ থেকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এ পর্যায়ে কিন্তু আরো 5 থেকে 6 মিনিটের জন্য মাংসটা রান্না করে নিয়েছি। চিকেনটা আরো 5 মিনিট রান্না করে নেওয়ার পরে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে মাংসটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। আবারও চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল।
তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি আমি 2টা তেজপাতা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 4 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 6-7টা এলাচ। এবারে গোটা মশলাগুলোকে একটু নেড়েচেড়ে আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। মশলাগুলো তেলের উপরে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা আমি হালকা নরম করে ভেজে নেব, তবে পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন কালার করে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা নষ্ট হয়ে যাবে। আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 500 গ্রাম চিনি গুঁড়োর চাল। আমি এই চালটাকে 10 মিনিট আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তবে এ পর্যায়ে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি কিন্তু এর আগে মাংসটা কষানোর সময় লবণ দিয়েছি, সেই জন্য এখানে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। চালের জন্য যতটুকু পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণ করে কিন্তু লবণটা দিতে হবে। আমি আজকে এখানে চিনি গুঁড়ো চালটা ব্যবহার করেছি, তবে এখানে যে কোনো আপনারা সুগন্ধি চালটা ব্যবহার করতে পারবেন। এবারে চালটাকে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। এই চালটা যত ভালো করে ভেজে নেবেন, তেলের উপরে পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন বা খিচুড়িও যদি রান্না করেন, এই চালটা যত ভালো করে ভেজে নেবেন ততই কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়িটা ঝরঝরে হবে। আমি চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণে পানি। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 4 কাপ পরিমাণে চাল ব্যবহার করেছি, তাই এখানে আমি 7 কাপ পরিমাণে পানি ব্যবহার করছি। আর 1 কাপ পরিমাণে পানি আমি তুলে রেখেছিলাম, তাতে 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য 3টে কাঁচামরিচ। তবে আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু এই কাঁচামরিচ 3টা কেটে দিতে পারেন। এবার সবকিছু খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এটা আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। ঠিক আমি 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর নাড়াচাড়া করে দিচ্ছি। চাল আর পানিটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই পানিটা থাকা অবস্থায় কিন্তু আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এতে মাংসের যে মশলাটা আছে সেটা কিন্তু খুবই সুন্দরভাবে পুরোপুরি বিরিয়ানিতে কিন্তু মিশে যাবে। মাংসটা দিয়ে আমি চালের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আজকে এই বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে কিন্তু আমি 1 কেজি পরিমাণে চিকেন ব্যবহার করেছি, হাড় আর সলিড মাংস সহ, আর চাল ব্যবহার করেছি 500 গ্রাম। তো বিরিয়ানিটা রান্নার ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন চালের চেয়ে মাংসটা কম না হয়, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। মাংসের সাথে চালটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলার সাথে যত ভালো করে চালটা মিশানো হবে বিরিয়ানিটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি বিরিয়ানিটা 7 থেকে 8 মিনিটের জন্য। আর এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা একদমই লোতে রাখতে হবে। আমি প্রায় 8 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর চালটাকে আমি উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। উপরের চালটা যেন নিচে চলে যায় আর নিচের চালটা যেন উপরে চলে যায়, এমন করে চালটা নেড়ে চেড়ে দিতে হবে। এতে কিন্তু বিরিয়ানিটা খুবই ভালো করে হবে সব দিক থেকে। আমি চালটাকে খুব সুন্দরভাবে উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি চালটাকে উপর থেকে খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি। সমান করে দেওয়ার পর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর এখানে উপর থেকে আরও দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ কেওড়া জল।
উপর থেকে কেওড়া জল আর ঘিটা দেওয়ার পরে আবারও আমি একদমই লো আঁচে এটা রান্না করে নেব 7 থেকে 8 মিনিটের জন্য। আমি ঠিক 8 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নেওয়ার পরে আবারও আমি বিরিয়ানিটা উপর নিচ করে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার একটি রাইস আমি চেক করে দেখাচ্ছি যে এটা সিদ্ধ হয়েছে কিনা খুব ভালো করে। রাইসটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর এ পর্যায়ে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট। এবার এটা চুলা থেকে নামিয়ে আমি আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এটা কিন্তু গরম গরম অবস্থাতেই পরিবেশন করে দেখাচ্ছি, তাতেই কিন্তু এটা খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়ে আছে। এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরো খুবই সুন্দরভাবে ঝরঝরে হবে। এই বিরিয়ানিটা কিন্তু আপনারা যে কোনো সময় বা যে কোনো অকেশনে খুবই ঝটপটভাবে ঝামেলাহীনভাবে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি সবার কাছে আমার আজকের এই বিরিয়ানি রেসিপিটা খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।